ওয়ার্ল্ড হেরিটেজ শান্তিনিকেতনে ভেঙে ফেলা হচ্ছে শিল্পীর বাড়ি। শান্তিনিকেতনে ভেঙে ফেলা হচ্ছে প্রখ্যাত শিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, জানিয়ে ক্ষোভ আক্ষেপ সকলের। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপো অবনীন্দ্রনাথ বিশ্বভারতীর দ্বিতীয় আচার্য ছিলেন। তার ছেলে অলকেন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে একটি বাড়ি করেছিলেন। সেই বাড়িতে বেশ কিছুদিন ছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। তার নামানুসারেই শান্তিনিকেতনের ওই জায়গার নাম হয় অবনপল্লী। সেই ঐতিহ্যবাহী স্মৃতি বিজড়িত আবাস নামক বাড়িটি ভেঙে ফেলা হচ্ছে। জানা গিয়েছে সেখানে নাকি বহুতল নির্মাণ হবে। প্রশ্ন উঠেছে, এভাবেই কি কবির সাদের শান্তিনিকেতনের ঠিকাদার জমি হাঙরদের দখলে চলে যাবে? জানা গিয়েছে গত দু দশক ধরে বোলপুর শান্তিনিকেতনে জমি মাফিয়াদের দৌরাত্ম্যে নতুন কিছু নয়। কখনো ঐতিহ্যবাহী কোপাই নদীর তোড় দখল করে নির্মাণ হচ্ছে, কখনো আদিবাসীদের জমি দখল করে গড়ে উঠছে বিলাসবহুল আবাসন, রিসর্ট, রেস্তোরাঁ, বহুতল হোটেল, লজ প্রভৃতি। এই অভিযোগ ভুঁড়ি ভুঁড়ি। আর এই অভিযোগ পেয়েও নির্বিকার প্রশাসন, তারও অভিযোগ বিস্তর। তবে এবার প্রখ্যাত চিত্রশিল্পী তথা লেখক অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ভেঙে ফেলা হচ্ছে শান্তিনিকেতনে। শান্তিনিকেতনে পূর্বপল্লীর শেষ অবনপল্লীতে। উল্লেখ্য, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপো অবনীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠাতা হিসেবে বিশ্বভারতীর প্রথম আচার্য ছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। উনিশশো একচল্লিশ সালে কবির মহাপ্রয়াণের পর উনিশশো বিয়াল্লিশ সালে বিশ্বভারতীর দ্বিতীয় আচার্য হয়েছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। তখনও বিশ্বভারতী কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হয়নি। তবে শান্তিনিকেতনের মানুষজনের কাছে তিনি অবন ঠাকুর নামেই পরিচিত বেশি। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের মেজ ভাই গিরীন্দ্রনাথ ঠাকুর, তার ছেলে গুণেন্দ্রনাথ ঠাকুর ও স্ত্রী সৌদামিনী ঠাকুরের ছোট ছেলে অবনীন্দ্রনাথ ঠাকুর। শান্তিনিকেতনের সঙ্গে তার যোগ ও রবীন্দ্রনাথ ঠাকুরের সান্নিধ্যে কথোপকথন, শিল্পচর্চা প্রভৃতি নিয়ে বহু লেখনীয় ইতিহাস রয়েছে।
আপনারা সবাই জানেন যে রবি ঠাকুর আমাদের প্রাণে, আমাদের মনে, আমাদের সবখানে। আর আমরা বোলপুর শান্তিনিকেতনবাসী চাই যে রবি ঠাকুরের ঐতিহ্য বোলপুর শান্তিনিকেতনময় জুড়েই থাকুক। ঠিক দু তিন দিন আগে আপনারা শুনেছেন যে এমনই একটি ঘটনা হয়েছে যেখানে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়িকে ভেঙে ফেলা হচ্ছে। আর সাথে সাথে আমরা মনে করেছি যে এই বাড়িটার সঙ্গে তো বহু স্মৃতি, বহু ঐতিহ্য জড়িয়ে আছে, এটা নিয়ে কিছু কথা বলবো বলেই আজকে প্রেস মিটটা করা।
কি পদক্ষেপ নিয়েছে পৌরসভা?
বা কি করতে চলেছে?
আমরা যখন শুনলাম যে এরকম বাড়িটা ভেঙে ফেলা হচ্ছে, স্বাভাবিক কারণে আমাদের খুব কষ্ট হয়েছিল। না, আমি এর আগেও বলেছি, এখনও বলছি যে আমরা সব সময়ের জন্য জন্য চাইবো এবং আগামী প্রজন্ম যারা আসছে তারাও যাতে জানতে পারে বা বুঝতে পারে যে রবি ঠাকুরের ঐতিহ্য সবসময়ই এখানে বিরাজমান থাকবে, সেটা আমরা করে যেতে চাই। এই কারণেই ওই কাজটিকে আমরা আপাতত বন্ধ করে দিয়েছি।
ওরা ওরা কি কোনো
কাজটা কি বন্ধ করেছেন?
বন্ধ বলতে আমরা যখন জানতে পারলাম যে এরকম হচ্ছে, আমরা বোলপুর মিউনিসিপ্যালিটির থেকে এখানে যারা আছেন আধিকারিক সহকর্মীরা গিয়ে ওখানে একটা তালা ঝুলি দিয়ে আসা হয়েছে এবং বলা হয়েছে যে কাজটা কিন্তু বন্ধ।
ম্যাডাম, পরবর্তী প্রক্রিয়া কি আপনাদের?
বলছি বাড়ি তো বাড়ি তো ভাঙা পড়া বাড়ি তো ভাঙা পড়েছে, তো সেক্ষেত্রে এবার তার ঐতিহ্যকে ফিরিয়ে আনার ক্ষেত্রে কি কিছু কি করা ভাবনা চিন্তা রয়েছে?
দেখুন, বাড়িটা ভাঙা পড়েছে সেটা বন্ধ করা হয়েছে, কেননা প্রথমেই আমি বলেছি যে ঐতিহ্যকে আমরা নষ্ট হতে কখনোই দেবো না। তো এর পরের ভাবনাটা নিশ্চয়ই ভাবা হবে যে তার ঐতিহ্য যাতে বজায় থাকে।
বলছি ভাঙ ভাঙার ক্ষেত্রে কি অনুমতি নেওয়া হয়েছিল পৌরসভা থেকে?
না, আমরা কিছু জানি না, আমরা বোলপুর পৌরসভাও জানি না যে এটা ভাঙা হচ্ছে।
স্থানীয় তো তৃণমূল কাউন্সিলর রয়েছেন চন্দন মণ্ডল, তো তিনিও কি জানাননি?
আ- আপনার হ্যাঁ
উনি তো পৌরসভার সদস্যই।
উনিও জানতেন না। আমার কাছে এরকমই খবর আছে যে আমি যখনকে জেনেছি ঠিক তখনই উনি জেনেছেন, উনি নিজেও জানতেন না, আর জানলে নিশ্চয়ই জানাতেন।
ওখানে কি হবে এরকম কোনো অনুমতি বা প্ল্যান স্যাংশন হয়েছে?
না না, আমরা তো জানি না এই ব্যাপারটা নিয়ে, আমরা কিছুই জানি না। আমরা প্রথম জানতে পারি সাংবাদিক বন্ধুদের কাছ থেকে।
এরপর কি ওখানে কোনো কিছু তৈরির অনুমতি পৌরসভা দেবে?
সেটা তো পরে ভাবার কথা, তবে অনুমতি সেইভাবেই পাবে বা আমরা অনুরোধ করব। অনুমতি দিতে গিয়ে যদি সেটা আইনিভাবে দিতে হয় তো অনুরোধ রাখবো যে রবি ঠাকুর তার উত্তরসূরি যারা আছে তাদের ঐতিহ্য যেন কোনো কারণেই বিলুপ্ত হয়ে না যায়।
বলছি, পৌরসভা তদন্ত প্রক্রিয়ায় কি উঠে এলো?
আপাতত কি হবে?
কারা সেখানে জমিটা নিয়েছে, কি করতে চলেছে?
এটা আমরা এখনো পর্যন্ত জানতে পারিনি, তবে অবশ্যই জানার চেষ্টা করব।
পৌরসভাকে না জানিয়ে এরকম একটা বাড়িকে, রবীন্দ্র স্মৃতি বিজড়িত যে বাড়ি রয়েছে, বিশেষ করে শান্তিনিকেতনের জায়গা একটা হেরিটেজ জায়গা, সেখানে তো এই জায়গাটা নিয়ে যারা করছে এটা অনুমতি না নিয়ে তাদের তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ কি পৌরসভা?
দেখুন, আমি সবসময় মনে করি যে ভালোবেসে যেটা হবে যুদ্ধ করে সেটা হয় না। তো যখন এটা আমরা খবর পেয়েছি, আর সবসময় চাইবো, আগেই বলেছি যে ঐতিহ্য বজায় থাকুক। এ তো আর যুদ্ধ করে নয়, এটা আমাদের প্রাণের জায়গা, আমাদের মনের জায়গা। তো আমরা সেইভাবেই চাইবো যে এটা বজায় থাকুক, কোনোভাবেই যেন নষ্ট হয়ে না যায়।
তা বাড়ির তো
তালা মারার পরে কি তারা যোগাযোগ করেছিল পৌরসভার সঙ্গে?
না, আমাদের সঙ্গে কোনো যোগাযোগ করেনি, এমনকি খবর নিয়ে দেখবেন সেখানে কিন্তু এখন আর কাজও হচ্ছে না। তারা যেমনটি আমাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ করেননি, তেমনি যে ওখানে তারা আবার কাজও করছে এমনটাও নয়।
পৌরসভা কি কোনো কাগজপত্র চেয়ে পাঠিয়েছে যারা করছে তাদের কাছে?
কাগজপত্র তো আমাদের কাছে তো সেরকম কোনো কাগজপত্র আসেইনি, তো আমরা কি করে চেয়ে পাঠাবো?
না, যারা করছে তারা তারা কিভাবে করছে?
না, তারা এবার আমরা আমাদেরকে প্রথমে জানতে হবে যে এটা কারা করছে, কারা করছে সেটা আমাদের প্রথম জানতে হবে। আমরা এখনো পর্যন্ত জানতে পারিনি, তবে অবশ্যই এটা আমরা জানার চেষ্টা করব, অবশ্যই জানার চেষ্টা করব।
মানে তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে।
আচ্ছা দিদি।